নমস্কার বন্ধুরা, নন্দীগ্রাম ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আবারও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ভেনামি চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি রেসিপি দেখাবো। পুরো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকবে, স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। আর এইভাবে ভিডিওগুলো তোমরা দেখতে থাকো এবং লাইক এবং শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা দেখো, এই চিংড়ি মাছ দিয়ে তোমাদের আজ রেসিপি দেখাবো। এই চিংড়ি মাছের নাম হচ্ছে ভেনামি। আমাদের এখানে যে ফিশারি আছে, ফিশারিতেই মাছগুলো পাওয়া যায়, সেখান থেকে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর মাছগুলো। এইগুলো দিয়ে তোমাদের একটা রেসিপি করে দেখাবো। প্রথমে মাছগুলো আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখো, আজকে তো তোমাদের ভেনামি মাছ রান্না করে দেখাবো বলেছিলাম। দেখো কতগুলো ভেনামি মাছ, এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এর যে কালো সুতো ছিল সেগুলোও বের করে নিয়েছি। মাথাগুলো এখন খুলিনি, সেদ্ধ করার পরে আমি খুলে নেব। আর এখানে ভেনামি রান্না করার জন্য মশলা নিয়েছি। দেখো এখানে নিয়েছি, দেখো পেঁয়াজ বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আদাও বেটে নিয়েছি। আর এদিকে মশলাগুলো নিয়েছি, দেখো লবণ, চিনি, হলুদ গুঁড়ো নিয়েছি, রান্নার জন্য সর্ষের তেল এবং গরম মশলা গুঁড়ো নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো নারকেল। নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, কুড়ে তোমাদের দেখাবো। বন্ধুরা প্রথমে আমি নারকেলগুলো কুড়ে নেব। প্রথমে মাছগুলো ভাপিয়ে নেওয়ার জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হওয়ার জন্য সময় দেবো। দেখো জল তো খুব ভালো গরম হয়ে গেছে, ওই জল থেকে কিছুটা জল আমি তুলে নেব। এই জলটা তুলে রেখেছি নারকেলের দুধ বের করার জন্য, এই জলটা রেখে দেবো। আর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে।
আমার মামিকে দিয়ে আসছে নাকি দেখো, আমার মামিকে দিয়ে আসছে মনে হয়।
দেখো এদিক ওদিক করে নাড়িয়ে দিয়েছি। এবারে আমি ঢেলে নেব, বেশিক্ষণ দেবো না, গরম জল খুব ভালো গরম হয়েছিল তার জন্য। এবারে আমি তুলে নেব। বন্ধুরা দেখো মাছগুলো তো ভালো করে ভাপিয়ে নিয়েছি, এরপরে মাথাগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে ছাড়িয়ে নেব সবগুলো।
বন্ধুরা
দেখো ভালো করে তো নারকেল কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এরপরে গরম জল যে রেখেছিলাম ওর মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ রেখে দিলে তারপরে হাত দিয়ে এভাবে দলে দিলে নারকেলের দুধ বেরিয়ে যাবে। এখন নারকেল কোড়াটা ভালো করে হাত দিয়ে আমি দলে দিচ্ছি, তারপরে ছেঁকে নেব একটা ছাঁকুনি দিয়ে।
দেখো
ছাঁকুনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা ঘনত্ব দুধ বেরিয়ে গেছে। দেখো নারকেল থেকে এই খোসাগুলো বেরিয়েছে, এগুলো ফেলে দেবো, এগুলো আর নেবো না। বন্ধুরা দেখো মাছের মধ্যে আমি লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপরে হালকা করে ভেজে নেব। পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। ওর মধ্যে কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি।
রে মা কাই
গরম হয়ে গেলে মাছগুলো প্রথমে অল্প করে ভেজে নেব।
কড়াই
খুব ভালো গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।
হালকা ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব।
আগে এইটা লবণ।
করে মাছগুলো ভেজে নিয়েছি সবগুলো তুলে।
বন্ধুরা নিয়েছি।
দেখো মাছগুলো লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এদিকে সেই কড়াইতে সর্ষে তেল কিছুটা দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা আমি তুলে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নেব, ওর সঙ্গে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। আমি একটা তেজপাতা ছিল দিয়ে দিয়েছি। পরে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। পরে আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা শেষে দিলে আর মশলাগুলো জড়বে না বলে আমি শেষে দিলাম। মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। মশলা তো আমার কষানো হয়ে গেছে, ওর মধ্যে মাছগুলো এবার দিয়ে দেবো। এবারে ভালোভাবে মশলার সঙ্গে মাছগুলো পাঁচ মিনিট কষিয়ে নেবো। দুধ বের করে রেখেছিলাম, দিয়ে দেবো মাছের মধ্যেই। বন্ধুরা দেখো মাছের মধ্যে তো আমি জল দিয়ে দিয়েছি অল্প করে, বেশি জল দিইনি, ওই দুধটা ছিল এক্সট্রা করে কোনো আমি জল দিইনি। এভাবে ফুটে গেলে মাখো মাখো হয়ে গেলে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখো হয়ে এসেছে, ওর মধ্যে এবার গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে দিয়ে এবারে নামিয়ে নিচ্ছি। দেখো মাখো মাখো হয়েছে, কত সুন্দর একটা কালার হয়েছে। দেখো বন্ধুরা দেখো চিংড়ি মাছের কত সুন্দর একটা মালাইকারি করে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে। দেখো কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। আমি যেভাবে রান্না করেছি তোমরাও এভাবে এই পদ্ধতিতে রান্না করবে, খুব ভালো লাগে খেতে। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। দেখো বন্ধুরা দেখো এখানে কলা পাতার মধ্যে আমি ভাত এবং হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি কাছ থেকে। আর সেদ্ধ হয়েছেও খুব সুন্দর। দেখো বন্ধুরা দেখো তোমরাও কম মশলা দিয়ে এইভাবে নারকেলের দুধ দিয়ে এইভাবে মালাইকারি বানিয়ে খাবে, খুবই ভালো লাগে। আর আমরা গ্রামের পদ্ধতিতে এইভাবে আমরা মালাইকারি বানিয়ে থাকি। আর খেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। বন্ধুরা তাহলে এইভাবে ভিডিওগুলো তোমরা দেখতে থাকো আর নন্দীগ্রাম ভিলেজ ফুড সবাই সাপোর্ট করো, লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। তাহলে দেখা হচ্ছে পরের একটি ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তাহলে চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন কোনো রেসিপি নিয়ে।